আমরা রেডি হয়ে গেছিলাম গা, ভিডিও শুট।
তারপরে আবার হচ্ছে চলে আসছি।
দেখ
তো আমরা হচ্ছে আজকে তিনজন বের হইছি, একদম রেডি হইছি। তো কোথায় যাচ্ছি?
তিনজন না চারজন, চারজন ওই যে পুস ই আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আবার চলে আসলাম নিউ এক ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ টেনে হিসড়ে ভিডিও দেখবেন না। তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ করে কেউ ভিডিও দেখবেন না। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো একটু বিশেষ দরকার আজকে আমাদের, বের হতেই হবে। তো রেডি হয়ে গেছি, রাস্তায় ভাবির জন্য হচ্ছে ওয়েট করতেছি।
ভাবি বাসাতে বের হইতেছে না,
ভাবি হচ্ছে বাসাতে বের হইতাছে।
আর আমরা যাইতেছিলাম।
আর সব দিকে কিন্তু নিজের একাই হচ্ছে সামাল দিতে হয়, বাজার থেকে শুরু করে এ টু জেড সব কিছু হচ্ছে নিজের করতে হয় আর কি। তো এই কষ্টের কথা বলার জায়গা নাই।
আর ওই যে আমগো ছোট পুচকে দাঁড়ায় গেছে। কিরে তুই আগে রেডি হইছিস কে? তার কে নিব? চলায়। তুই আগে রেডি হইছিস কে?
সামনে ক্যামেরা দাও।
আম্মু নিব?
তার আম্মুরে তো নিমু না,
তার আম্মুরই তো নিব না, তুই কেডা?
চুলে কি কাঠিন দিছে ছেলে দেখো,
সেই লাগে হিরো আলম না রে।
এটা কি হিরো আলম কাঠিন? এই দেখেন বাইক নাই চুলের কাঠিন দিছে কি, বাহ।
বাইক না পোস্টটা কি লইছে, বুনে বিয়া করতে গেছে।
এই বয়সে অবস্থা, বড় এই বাইক নাই কি করবো কনসে আপনারা কি করবা বাবা বড় হয়ে বলো?
বড় হয়ে মাইয়া পটাইবো নাকি? বড় হয়ে কি করবা? খালি মাইয়া পটামু।
বড় হয়ে আছে মেয়েদের শুধু পাগল করবা না। ভাবির জন্য হচ্ছে আমরা ওয়েট করতেছি রাস্তায় এসে, ভাবি এখনো রেডি হয় না, কি মেকআপ করতেছে রে?
আদে জানি না, আজ বোরখা পরে বাইরে লো রেডি হয়ে আবার কই ঢুকছে।
তো সব দিকে হচ্ছে নিজের একা সামাল দিতে হয়, দুঃখের কথা প্রকাশ করার জায়গা নেই, এজন্য হচ্ছে ওদের নিয়ে যাই আর কি।
লাবিব, লাবিব তুমি বড় হয়ে কি করবা?
পান বেশ মুখল
না হিরো থাকলে শান কইতো। লাবিব তুমি বড় হয়ে কি হইবা? কি
আমি খেলবো।
তুমি বড় হয়ে খেলবা? কি খেলবা? লাবিব তাকা তো দেখি একটু, তরে
কি কইছে?
একটু তাকাও লাবিব, তাকাও।
কি বলছে?
এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও। হ্যাঁ হাপা একটু এমন করো।
এদিক তাকাও, এদিক।
হ্যাঁ, তুই কি মেকআপ করছিস ঘরে বইয়া? তুই না বল। কয় না বলো।
ফোন হইতে দেন।
ভাবি আইসা পড়ছে, তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি।
আঙ্গো বাড়ি এলাম আইতাছি।
হ্যাঁ,
তুই বাড়ি এলাম কি?
1600 করে আনছে আসলা আলা। আমরা এখন টোটোতে আছি, ইন্ডিয়াতে কয় টোটো, লরি। হ্যাঁ লরি। হ্যাঁ, আল্লাহ রে গাড়ির শব্দ। আমরা এখন টোটোতে, অটোতে আছি, আমাদের বাংলাদেশে বলে অটো, অটো গাড়ি বলে, তো অটোতে আছি এখন।
100 টাকা জুতা।
ওর পার সাইজটা ফোন দা জিগে, পার সাইজটা জিগে এলো তো এই জুতা পরে।
এই জুতা।
কিনে হবে ধন্য।
ও তোমার চেন নাই আনতা
এই যে হাতি হাতি পাপ্পা চলে আসে না পা, সাজুগুজু পাচ্ছেন 30 টাকা, 30 টাকা।
না না
আরো পাচ্ছেন বিভিন্ন রকমের সাজুগুজু, সাজুগুজু পণ্য কিনে হবে ধন্য।
হয়ে সাজুগুজু ভিডিও করে নিছিলি না?
সুপার মার্কেটে অল্প টাকায় সাজুগুজু পণ্য।
হ্যাঁ, এর আগে লইছিলাম।
এই যে তেঁতুল পাতা, তেঁতুল পাতা, তেঁতুল বড়ই টক। বাইক কিনলে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি।
ভাই কি ভাবি কিনলে ভাই
ও বন্ধ করে দিল কে?
ওদিন ওই সারার ব্যাগটা কালার অনেক ভালো লাগে, নীল নীল ছাইটা। হ্যাঁ না একটা
হ্যাঁ, আইটি নিচে
শাড়ি তো নীল, নীল খোঁজ
এই সেটের
শাড়ি না তো কাপড়, কাপড়।
এর পায়েলের মতো মোটা।
ওই যে জোড়া দিতে এ জোড়া দেয়, একটা নাই,
এই তাকান, কানের জিনিস বাইকার নাই।
মানে একটা নাই না, ওই
তাহলে কেমনে হইতো?
ওই যে ওই জোড়া দিবেন।
ওই হিয়াতে হিয়াতে দিন বলে
ও আচ্ছা, তো যে সেট
হ্যাঁ বুঝছি, মানে পয়লা টোরা
এই যে একটা
পছন্দ হয়েছে দুইটা।
গেছে, বুঝছি পয়লা টোরা গেছে। ও আর কয়ে লাভ নেই, অনেক জিনিসপত্র আনে না। এই জালি
এডি হচ্ছে বাচ্চা বাচ্চা লাগবো, আমি কি বাচ্চা বুড়া মাতারি?
উপরে রিং পয়লা থাকবো না, ফিটিং হয়ে থাকবো, সে লাগবে এই জিনিসটা চকচক করবো খালি।
এডি আমি পরছি একবার, রং থাকে না। দুবাই স্বর্ণ দেখেন, স্বর্ণের যে দাম। এই দোকানে হচ্ছে সব দুবাই স্বর্ণ নাকি। আংটিগুলা ভাল লাগে লিজা, দেখ
দেখ দেখ, শানের মোবাইল কো দেও আমার স্বর্ণ মোবাইল।
এটার মধ্যে, দেখ দি এটার মধ্যে না
ওই যে স্বর্ণ আছে, আমরা তো দেখে গেছিলাম এই নিচেরটা।
কই, এই যে যে এটা দেখে গেছিলাম।
তখন এটা দুইটা লইলে কম রাখবেন না ভাই, এমন করবেন না।
আচ্ছা দেন আপনি
এই যে টুপিটা মাথায় দিয়ে রয়েছে না, আর আমিও কিন্তু বোরখা পিঁধে আইছি, উচিত কথা কই দিন।
ওরে নিয়ে যেখানে যাইব জ্বালাইয়া খাইব।
আমি দাম কম না রাখলাম চিনলাম না একদম।
আসলে মন চায় সবই কেনাকাটা করে নেওয়া যায়।
আর কত কম রাখবেন কম এমন করবেন না।
10 টাকা করে কম।
এটা কিন্তু পুরাই স্বর্ণ,
স্বর্ণ, রিয়েল স্বর্ণ।
খাঁটি। আর তুমি 14 লাখ টাকা বড়ি।
14 লাখ টাকা ভরি রূপা স্বর্ণ কিনা, রূপা যে দুবাই স্বর্ণ কিনা নিলাম। আল্লাহ, 14 লাখ টাকা কি ভরি আছে? আজকে আবার 4 লাখ 4000 বাইরে গেছে ভরিতে। দুই দিন 30,000 কম ছিল দুই দিনে।
আন্টি লবি না, রূপা স্বর্ণ নিছে।
না না সর, স্বর্ণের আংটি কত দি?
আন্টিকে দেখবো লিজা খান।
যে আমরা এই সেটটা নিছি, সেট নেওয়া ডান।
এটা কাটছি।
কাটছি দিচ্ছি।
সুখ দি, সুখ কি করে দেন? যে দোল, আর এই হচ্ছে সেট। এইটা ভাল লাগে না, এটা আবার গর্জের শাড়ির সাথে পরতে এডিও সুন্দর লাগে। যে দেখ, এডির সাথে দুল কেমন ভাইয়া?
সুন্দর আছে, সিম্পলের ভিতরে সুন্দর টপ।
ও আচ্ছা, এডি খোলেন আর ওইটার দুলটা একটু দেখান দেখি দুল কেমন। মালা,
এদিকে সবাই কেনাকাটা করতেছে,
এই যে স্বর্ণ দেখছো,
আর এদিকে দেখেন লাবিব একা একা কি করছে। লাবিব তাকাও, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। এই পাশ থেকে খাওয়া পায় এবার। হ্যাঁ এই যে লাবিব বাবা খাইতেছে, ওই নিচেতে খাও।
টিস্যু রাখেন না তাহলে?
টিস্যু মানে হেটা কেরম
টিস্যু আসেনি, হ্যাঁ জিগাইছি, টিস্যু থাকলে
না
আর কিছু জানি কেমন
রুলি আছে, রুলি রুলি নিবি নি শান্তা?
হুজুর মানুষ বলে টিস্যু চিনে না।
হুজুর মানুষ টিস্যু ছিল না। ওই সেটটাও সুন্দর।
এই দেখ কত ছোট চুড়ি, ওই যে ওই চুড়িটা দেখো না, এটা না তো ওই যে নিচে নিচে।
এডি তাহলে এটি বাচ্চা গো হাতের, ভাল লাগে না?
হ্যাঁ
এই দেখেন আমাদের প্যাকেট ডান।
কোনো কথাই কইবেন না আপনি।
কয় ভরি স্বর্ণ আছে এটার মধ্যে?
স্বর্ণ তো এর কালা প্যাকেটে দিছে।
আর কি লাভ হইলে এত কষ্ট করছি খাবো
স্বর্ণ তো কালা প্যাকেটে নিতাছি, কেউ যেন হাইজ্যাক না করতে পারে আমাদের।
এখন যদি ওই ওনার কথা মতো
এটার দাম কিন্তু ঠিকই বলছে।
আসলে সবই কিনতে মন চায়, কিন্তু মানির অভাব নাকি?
2350 আর এন তা আনা আছে এক জোড়া, তাহলে হচ্ছে কত
এটা আমার পছন্দ হয়েছে
তাই
2550।
স্বর্ণ।
দামি তো না, আপনার দামি তো আপনি কইছেন না একটা 2500 জমা
তো আমরা এখন চলে যাব, কেনাকাটা ডান এই দোকানের।
এমনি ডাক দিয়ে জিজ্ঞেস
পুরা হচ্ছে একদমই স্বর্ণ, অরিজিনাল দুবাইয়ের স্বর্ণ।
160 টপ লেখা আছে, ঠিক আছে
দেখেন ভাবি হচ্ছে পছন্দ করছে এটি,
কি নাম? ওই যে টাকা নিব।
না? মানে ও
ভাবির পছন্দ এই দুই সেট।
আইসেন আপনি, আপনি আইসেন এই 2 দিন মধ্যে আইসেন।
ভালোই লাগে, খারাপ না। এডি কেমন লাগে?
এটা এই হ্যাঁ নিব, ভালো লাগে।
ও তো আমরা চলে যাচ্ছি, যাও যাও।
কান ডাকা থাকে।
ওইসে আর কিছু দেখিস না, আল্লাহ শেষ।
আমরা জায়গা আমরা দেখলে কিনতে হইব।
ভাবি কো
দেখলে কিনতে ইচ্ছা করে।
মোবাইল তোর কাছে না সামনেরটা? কেনাকাটা ডান, সামনে যাচ্ছি, টুকটাক কিছু বাকি আছে। আর ঘুম ভেঙে গেছে।
হচ্ছে বাসায় চলে আসছি। বেশি কেনাকাটা না, শুধু এই সেটের জন্যই কিন্তু আমাদের যাওয়া হয়েছিল। তো দেখেন সেট দুইটা কেমন হয়েছে, আমার কাছে খুব ভাল লাগছে। ক্যামেরাতে হয়তো ওরকম দেখা যাইতেছে না এই করা। আমাদের শাড়ি নীল, কিন্তু এটার ভিতরে নীল একটা শার্ট এর জন্য আনছি। আর গর্জের জিনিস হচ্ছে আমার কাছে ভাল লাগে না, এইসব জিনিস আমি পরি না ওরকমভাবে। তারপর এবার একটু মন চাইলো, যেহেতু শাড়ি টাড়ি আনা হয়েছে।
তারপর
এই যে বের করছে দেখেন, একটু গলায় লাগায় শান্তা।
পিনটা দেখবো নি? হ্যাঁ, গলা লাগাই লইছি, ওটা বড় লাগাইছি।
কেন কি হয়েছে?
না,
এ হচ্ছে দুল আর কি। একটা ও দুল কো আমি হাতে পাই না, দেখছেন একটা চিলিক মারে কেমন জানি সুন্দর লাগে না।
আর সিক্রেট স্বর্ণ,
আর হচ্ছে যে দুবাইয়ের 22 ক্যারেটের গোল্ড নিয়ে আসছে শান্তারানী। এই দেখেন, ওয়াও, গলায় মিশাও, গলায় মিশাও, আল রসুল।
এটা যে জন্মে সুন্দর লাগে।
এই দেখেন,
স্বর্ণরূপ এক লগে পিনছি কি
এই হচ্ছে সেট। চুরি হয় না যেন পরে গেলে বাইরে, সুন্দর লাগে এমনি তো ক্যামেরা থেকে বাঁচতে পারো বেশি সুন্দর লাগে। আর সুন্দরই লাগে।
আরে না, সুন্দরই লাগে।
আর এই যে দুলটি, দুলগুলো হচ্ছে আরো সুন্দর লাগে। দেখি, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, সুন্দরই হয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা।
পুরো লাইফ
আমরা হচ্ছে সেট আনার জন্য গেছি, আর হচ্ছে যে নাস্তা নিয়ে আসছি। নাস্তা বের করো শান্তা,
বের করে দুবাই স্বর্ণটা খুললে নাহলে চোর চোর
চোর চেঁচর হওয়া হাইজ্যাক করতে পারে, খুইলা রাখো। এই হচ্ছে আমরা নাস্তা নিয়ে আসছি, পুরি নিয়ে আসছি আর কি।
নাকি শাহানো ভাবতেছি না।
আর এখানে হচ্ছে পুরি দিয়ে খাওয়ার জন্য ডাল, সালাদও তো দিছে না। তো আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে হচ্ছে আমাদের আপনাদের জন্য সারপ্রাইজ ব্লগ আসতেছে, এই জন্য হচ্ছে আমরা টুকটাক করে আর কি কেনাকাটা করতেছি। একসাথে সব কেনা পসিবল না, আর একসাথে কেনাও যায় না, তো আস্তে ধীরে হচ্ছে কিনতাছি আর কি।
কিনতে গেলে ঘাবলা যায় এক লাগে।
শাড়ি টাড়ি কেনা ডান, তো শাড়ির সাথে সেট বাকি ছিল, সেই সেট আজকে হচ্ছে নিয়ে আসছি। হচ্ছে নাস্তা খাবো। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন।
চলো,
নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।
আল্লাহ হাফেজ।